আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিও তৈরি করেন, ভিডিও ছাড়েন প্রতিনিয়ত, কিন্তু ফেসবুকের গাইডলাইনগুলো মানতেছেন না। ফেসবুকের গাইডলাইনগুলো কী কী, কীভাবে মানতে হবে সেটা আজকে আপনাদেরকে শেখাবো এবং স্ক্রিনে গিয়েও দেখাবো। ফেসবুকের গাইডলাইন না মানলে পেজে ভায়োলেশন আসবে, পেজে কপিরাইট ইস্যু আসবে। শুধু আপনার নিজের কন্টেন্ট হলেও চলে আসবে, তবে গাইডলাইন যদি না মানেন, যদি গাইডলাইন মেনে থাকেন তাহলে আপনার কন্টেন্ট হলেও আসবে না। আমরা সবসময় কিন্তু ভিডিও আপলোড করি, কিন্তু ফেসবুকের যে গাইডলাইন এগুলো আমরা কখনো মানতে চাই না। তো চলেন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনাদেরকে। আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি, ফেসবুকের গাইডলাইনগুলো কী কী, ফেসবুক কী বলতেছে আমাদেরকে, কীভাবে আমরা ফেসবুক থেকে কাজ করব এবং ইনকাম করব। তো তার জন্য আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে দেখেন আমি সি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে ফেসবুক আমাদের কি কি বলে, সবার প্রথমে আমি একটা গাইডলাইন আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে আপনারা যখন ভিডিও করেন দেখবেন বাচ্চারা উলঙ্গ কিনা, বাচ্চাদের গায়ে পোশাক আছে কিনা এটা দেখবেন। যদি না থাকে তাহলে ওই ভিডিওটা আপনি করবেন না, কারণ এই পোশাক যদি না থাকে বাচ্চাদের গায়ে সেক্ষেত্রে আপনার ভিডিও ভায়োলেশন চলে আসবে 100%। তারপর দেখেন এখানে আপনি এই যে ক্রিয়েশনে যান, এই যে ক্রিয়েশনে যখন আপনি যাবেন এখানে ফেসবুক বলতেছে আপনার ভিডিওগুলো আপনি স্টোরিতে শেয়ার করার জন্য। এগুলো কিন্তু আপনারা করেন না, এটা করলে কিন্তু ফেসবুকে আপনাদের ভিডিওগুলো কিন্তু বিভিন্ন ট্রাফিকের কাছে পৌঁছায় এবং আপনার ভিডিওগুলো ভাইরাল করে। দেখেন এখানে শেয়ার স্টোরি লিখে সার্চ করে টিপ দিবেন, তারপর শেয়ারে ক্লিক করবেন, আপনার স্টোরিতে ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে। তারপর দেখেন এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টগুলো ভালো থাকলে তো ভালোই। তারপর দেখেন আবার হোমে গেলাম, হোমে যাওয়ার পরে ফেসবুক কিন্তু আমাদেরকে অনেক ক্রাইটেরিয়া দেয়, উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জগুলো আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এই চ্যালেঞ্জ যদি কমপ্লিট না করেন তাহলে আপনার পেজ গ্রো করবে না, 100% পেজ গ্রো করবে না। এটা আপনাকে কমপ্লিট করে নিতে হবে। যেহেতু গতকালকে উইকলি চ্যালেঞ্জ আসছে সেটা আমি কমপ্লিট অলরেডি করে নিয়েছি। দেখেন আমার কমপ্লিট করতে সময় লাগে না, শুধু পোস্ট, পাবলিক পোস্ট যেটা এটা সময় লাগে, আর বাকিগুলো আমার 5 মিনিটে হয়ে যায় আপনাদের দোয়া ভালোবাসা। তো এগুলো আপনারা মেনে চলতে হবে। তো দ্বিতীয় কথা হচ্ছে ফেসবুকে আপনাদেরকে যেভাবে যেভাবে রুলস দেয় সেভাবে কাজ করবেন। এই পেজ রিকমেন্ডেশন যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনি কখনো ইনকাম পাবেন না। তো অনেকে চেক করবেন আপনাদের পেজ রিকমেন্ডেশনে গেলে এখানে মনিটাইজেশন অপশনটা নাই, কেন নাই এটা দেখতে হলে আপনার পেজ স্ট্যাটাসে যেতে হবে। যাওয়ার পর এটা দেখবেন যে এই মনিটাইজটা আপনার রেস্ট্রিক্টেড হয়ে গেছে, এটা আপনাকে ঠিক করে নিতে হবে। যদি ঠিক না করেন আপনার পেজে, ফেসবুক পেজে আপনি কখনো ইনকাম করতে পারবেন না। যারা ঠিক করতে না পারেন আমরা ঠিক করে দিই। তো ঠিক করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইনবক্সে আমরা ঠিক করি এগুলা। ফেসবুক রেস্ট্রিক্টেড মনিটাইজেশন বা কেন আসে বা কী জন্য সবগুলো আমরা ঠিক করি, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।